সুপ্রিয় দর্শক মণ্ডলী, ঘাস এখন অত্যন্ত মূল্যবান, কারণ গোখাদ্য হিসাবে ঘাস ছাড়া বিকল্প রাস্তা নাই। এখন আমাদের দেশে গোখাদ্যের বড় সংকট, তাই কৃষকরা বিদেশি গাছ, যে ঘাসগুলো তারা ডাটা কেটে টুকরো টুকরো আবার সেগুলো রোপণ করে, আবার দারুণভাবে গাছ হয়। এক বয়োজ্যেষ্ঠ মুরব্বী, মুরব্বী আপনার নামটা বলেন।
আমার নাম হিরণ ফকির।
ওনার ভাইয়ের নাম হিরণ ফকির, মুরব্বী মানুষ, কষ্ট করে ঘাস সংগ্রহ করতেছেন এবং এগুলো রোপণ করবেন। এর মধ্যেই তার জীবিকা, জীবন ও জীবিকা, সংসার চালানি সব কিছু এর ভিতরেই। আর এক ভাই আছে এখানে বসে, সেও কাজ করে, দুজনে একসাথেই সকাল সকাল কাজ করতেছেন। মুরব্বী, কিছুক্ষণ আগে শুনলাম আপনি একটা গান করছেন, গানটা একটু বলবেন, খুব ভালো লাগবো।
হ্যাঁ হ্যাঁ, গান গান গাই।
হ্যাঁ, গানটা একটু বলেন।
আচ্ছা, একটা গান গাই আমি, যেটা ভালো লাগে।
হ্যাঁ, আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই গান।
হাই শান্তি দাতারে একটু শান্তি দে মোরে, শান্তি দাতারে একটু শান্তি দে মোরে। অশান্তিরা গুণে মোর নাম মিশে সংসারে আমার, শান্তি দাতারে একটু শান্তি দে মোরে, শান্তি দাতারে একটু শান্তি দে মোরে। ভালোবাসার একটাই বস্তু, তার নাম হইল শান্তি। সেই বস্তুটা খুঁজতে সবাই তাই তো হইল কান্তি। ভালোবাসার একটাই বস্তু, তার নাম হইল শান্তি। সেই বস্তুটা খুঁজতে সবাই তাই তো হইল কান্তি। কেউ যদি না পাই তাহারে, কেউ যদি না পাই তাহারে, জানাও না মোরে আমার শান্তি দাতারে একটু শান্তি দে মোরে। অশান্তিরা গুণে মরলাম মিশে সংসারে আমার, শান্তি দাতারে একটু শান্তি দে মোরে। হাট বাজারে শান্তি যদি বিক্রি করতো কে, সেই দোকানে বেচা কিনা উল্টো একটা ঢেউ। হাট বাজারে শান্তিরে যদি বিক্রি করতো কে, সেই দোকানে বেচা কিনা উড়তো একটা ঢেউ, সব কিছু মিলাইয়া রে দিত, সব কিছু মিলাইয়া দিত দোকানদারে রে আমার শান্তি দাতারে একটু শান্তি দে মোরে, শান্তি দাতারে একটু শান্তি দে মোরে।
ধন্যবাদ, ধন্যবাদ, দারুণ,
অশান্তিরা গুণে মরলাম মিশে সংসারে আমার শান্তি দাতারে একটু শান্তি দে মোরে। এই সংসারে সুখী মানুষ সুখের সংসারে, গাড়ি বাড়ির মালিক বানাইছে আমার আল্লাহ পরোয়ারে। এই সংসারে সুখী মানুষ সুখের সংসারে, গাড়ি বাড়ির মালিক বানাইছে আল্লাহ পরোয়ারে। কেন বেটা শান্তি রে খুঁজে, কেন বেটা শান্তি খুঁজে কেউ জানে না রে আমার শান্তি দাতারে একটু শান্তি দে মোরে। অশান্তিরা গুণে মরলাম মিশে সংসারে আমার শান্তি দাতারে একটু শান্তি দে মোরে।
ধন্যবাদ, ধন্যবাদ। এত সুন্দর গান খুব কম শিল্পীরাই গাইতে পারেন, কিন্তু গ্রামের অজপাড়া গায়ে পড়ে আসেন। এই মুরব্বী যেই গানটি শোনালেন আমি নিজে হতভম্ব। এই গান ওনার নিজের রচনা করা, উনি নিজেই রচনা করেছেন এই গানটি।
হ্যাঁ
উনি শান্তির অন্বেষণে আছেন, এত কষ্ট করেন, এত কার জন্য করেন, কি করেন, একটু শান্তি পাচ্ছেন না। সামান্য আয়, সামান্য রোজগার, তার সংসার চলে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
যার জন্যই উনি এই শান্তির খোঁজে খোঁজে তার জীবনটা পার করে দিয়েছেন, কিন্তু কোথাও শান্তি নাই। কারণ পড়ালেখা না করার কারণে বড় লোকের বাবুরা তার পাশ দিয়ে যখন হেঁটে যায় কিন্তু তার দিকে কেউ তাকায় না। এই জন্য ওনার মনে ক্ষোভ যে আসলেই তারা যদি প্রত্যেকেই প্রত্যেকের জন্য একটু সহযোগিতা করতো তাইলে আমরা আর এরকম থাকতাম না, বা আমাদের এরকম থাকা লাগতো না, আমরাও সমাজে একটা মানুষ হিসাবে গণ্য হইতাম। ঠিক অনুরূপ তার এই চিন্তাটাকে সত্যি আমাদের সমাজকে বোঝা উচিত যে জ্ঞানী ব্যক্তিরা সবসময় রাস্তায় পড়ে থাকে, এদেরকে কেউ তুলে আনে না, তোলার চেষ্টাও করে না কেউ যে তুই রাস্তায় মরা। আমাদের ইতিহাস এবং ঐতিহ্য অনেক কিছুই আছে, কিন্তু সেটাকে আমরা সংরক্ষণ করি না, এইটা আমাদের ব্যর্থতা। আশা করি উপর মহল এটাকে সঠিকভাবে দেখবেন এবং সঠিকভাবে লালন করবেন এবং আমাদের ইতিহাস, কৃষ্টি কালচারকে, ঐতিহ্যকে লালন করার জন্য তুলে ধরতে হবে সবাইকে।
সবাই এই জন্য কাজ করতে হবে। আমরা বিদেশ গিয়ে বিদেশ ঘুরে দেখে আসি, কিন্তু বাংলাদেশ দেখার খবর নাই। আমার দেশ আমি দেখি না, আমি দেখি থাইল্যান্ড, লন্ডন, আমেরিকা, কিন্তু আমার দেশটাকেও দেখা উচিত প্রতিটা লোকেরই। ঠিক এইরকমই আমি একজন কৃষক, উনি এখানে নদীর পাড়ে, ধলেশ্বরী নদীর পাড়ে, সরি এটা শীতলক্ষা না ধলেশ্বরী, ধলেশ্বরী নদীর পাড়ে বসে ঘাসের শাখা কেটে কেটে এগুলো রোপণ করবেন, সেখান থেকে ঘাস হবে, সেই গাছ বিক্রি করে উনি ওনার সংসার চালাবেন। বয়স যথেষ্ট হয়েছে। যাক, আশা করি আপনারা সবাই খেয়াল রাখবেন যাতে এই মানুষগুলো পড়ে না থাকে, তাদেরকে আমাদের প্রত্যেকে তুলে আনার দরকার এবং তাদের প্রতি একটু সহানুভূতি দেখানোর দরকার। তাইলে তো আমরা প্রকৃত মানুষ। আমাদের প্রত্যেকেই মানুষ হওয়া উচিত, শুধু মানুষ নামের মানুষ হওয়া উচিত নয়। ধন্যবাদ।